অবশেষে টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন। যুক্তরাজ্যের এই মিনিস্টার পদে সে সমাসীন ছিলেন। তার বিরুদ্ধে ফ্ল্যাট ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। এছাড়া রয়েছে শত শত কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে যাওয়ার। এছাড়া রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সে মধ্যস্থতা করায় এবং সেখান থেকে বিশাল একটা অংশ সে দুর্নীতি করে নিয়ে গেছে। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এছাড়াও আরও অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে, অর্থ পাচারের অভিযোগ রয়েছে। ইতিমধ্যে সারা বিশ্বব্যাপী অন্তর্বর্তীকালীন সরকার এটি বিশ্বের নজরে আনার ফলে টিউলিপ সিদ্দিকী সে তার যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন এবং সে বলেছেন যে ফ্ল্যাটটায় সে থাকতো সে জানতো না এই ফ্ল্যাটটা কার, সে জানতো তার মা তাকে এই ফ্ল্যাটটা কিনে দিয়েছেন, সে সেজন্য সেই ফ্ল্যাটটাতে থেকেছেন। কিন্তু মূলত ব্যাপার হচ্ছে এই ফ্ল্যাটটা সে কিন্তু একজনের কাছ থেকে ঘুষ নিয়েছেন, যদিও সুকৌশলে সে এই জিনিসটা এড়িয়ে গেছেন। ইতিমধ্যে তার স্থানে একজনকে নিয়োগ দেওয়া হচ্ছে, তার নাম হচ্ছে এমআরএন লর্ড। এদিকে চট্টগ্রামের টেকনাফ উপজেলায় সেন্ট মার্টিনে গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সেখানে শাহিরি, কিংশুক এবং বিচ ভ্যালি নামক তিনটি রিসোর্ট একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। পরবর্তীতে জানা গেছে আগুনের সূত্রপাত মূলত পাশের একটি রিসোর্ট থেকে ময়লা পোড়ানো থেকে সূত্রপাত হয়েছে এবং কোনো মানুষের হতাহত না হলেও কিন্তু তিনটি রিসোর্ট একেবারে পড়ে গেছে। সেখানে কোনো ফায়ার সার্ভিস না থাকায় নৌবাহিনী, পুলিশ, স্থানীয় লোক 1.5 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন।